পড়া হবে না, এমনি তিন আয়াত একটু ডিজাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, মিনাশ শাইতানির রাজীম। সোজা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, জাইতুন, সোজা। ওয়াতুরি সিনিন, ওয়াতুরি সিনিন। ওর ফরা মন নাই তো, ওর এইভাবে এভাবে দেখে আমি বুঝতে পারি। ওয়াতুরি সিনিন, নিন, ওয়াত্তিন ওয়াজাইতুন সোজা, ওয়াতুর সিনিন শেষের দিকে এভাবে হবে। ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন। আমি যেভাবে বলে না, তুই উল্টা পাল্টা আওয়াজ। ওয়াহাযাল বালাদিল আমিন, বালাদিল আমিন। তিনটা আয়াত তিন সুর। ওয়াত্তিন ওয়াজাইতুন সোজা, ওয়াতুর সিনিন এভাবে ভাবে, ওয়াহাজাল বাদল এইদিকে যাইয়ে এইদিকে, বুঝতে পারছো? হুবহু এরকম জানতে হবে। এখন এক নিঃশ্বাসে এভাবে নিঃশ্বাস টানতে হবে। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। হাত দেখানোর উদ্দেশ্য হলো কোন দিকে ব্যাকা এটা বোঝা, কোন দিকে ব্যাকা, কোন দিকে আওয়াজটা কিভাবে যাচ্ছে, উপরে নিচে, এইটা বোঝানো। আর নাহলে কেরাত পড়ার সময় হাত লাড়ে না, হাত লাড়ে না। লাড়ার উদ্দেশ্য কি? সুরটা ধরা। সুরটা কি? ধরা। এ সুরগুলির নাম আছে, আরবির মধ্যে নাম আছে, এগুলো আমি বলতেছি না, আমি শুধু বাংলাটা বলতেছি। মানে হাতকে যেভাবে করি এভাবে শিখবে, ঠিক আছে? আরবি যদি নাম বলি তো আরবি হিসেবে সুর যে এই নাম বলছি, জানি এই নাম অনুযায়ী সুর এইটা, এটা কেমনে বুঝবে তুমি? কথা বুঝা নাই? ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, সোজা, জাইতুন সোজা, ওয়াতুরি সিনিন, ওয়াতুরি সিনিন, দুই রকমের গেল। ওয়াহাযাল বালাদিল আমিন, হাযাল বালাদ আমিন। এখন এক নিঃশ্বাসে নিঃশ্বাস নিতে হবে। এর আগে তোমরা যখন পড়বে, এখন আমি পড়তেছি, আমি নিচ্ছি। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
তাহলে আজকে তিন আয়াত তিন সুর, আবার এক মিনিট শেষে আর এক রকমের সুর ঘুরিয়ে ঘুরিয়ে। আজানের মধ্যেও সুর বুঝতে হবে, উঁচু নিচু এগুলো বুঝতে হয়। যেমন ফুল ফুল সব ফুল, বেলি ফুল, গোলাপ ফুল, শাপলা ফুল, এক একটা নাম দিছে। তো সুরের মধ্যে অনেক রকমের সুর আছে, এগুলি এক একটা কারীরা নাম দেয়। কথা বুঝেন নাই? কিন্তু গজলের মধ্যে যে এত রকমের সুর দেয়, এগুলি কিন্তু নাম দেয় না। হামদ দেয় অথবা নাচ দেয় অথবা সঙ্গীত দেয়, ইসলামী সঙ্গীত অথবা কাওয়ালি দেয়, এইরকম দেয় না। কিন্তু গজলের মধ্যে এক একটা লাইনের মধ্যে এক একটা সুর আছে নেই? হামদ আছে না, এইটা কি পড়তেছে? হামদ পড়তেছে, এটা কি পড়তেছে? নাত পড়তেছে। হাদরের মধ্যে যেটা সুর দেয়, সিদ্দিক মুনসাফি, খলিল হুসাইরি, শেখ আইয়ুব, মকামে জেহেরি, হেজাজ, হেজাজি, এইরকম এরকম অনেক অনেক সুর আছে, সুর আছে। তাহলে আরেকদিন ইনশাল্লাহ খেরাতে এভাবে আসবে, আজান আসবে, এই বলে শেষ। হ্যাঁ, কোনটা এখন আমি যেটা বলছি একসাথে, এটা জওয়াবুল জওয়াব বলে এরই। হাদর তাই বলিনি, হাদর যেটা সুর বলছি এটা মকামে জেহেরি, মকামে জেহেরির সুর। কথা বুঝা আসছে? যাইতে পারবে তোমরা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কলম দেন তোমার।